জুমার পরের মজলিসে মাওলানা রফিকুল ইসলাম সাহেবের কণ্ঠে কবিতা, বাইতুল হক জামে মসজিদ, ঢালকানগর, ঢাকা। হযরত ওয়ালা দামাত বারকাতুহুম কবিতার সংক্ষিপ্ত আজিমুশান ব্যাখ্যা পেশ করেছেন।
আল্লাহ তাআলার গভীর ইশক মহব্বত আর প্রেম ভরা কবিতা আমার প্রাণপ্রিয় শাইখ মুর্শিদ আরিফ বিল্লাহ হযরত মাওলানা শাহ আব্দুল মতিন বিন হোসেন সাহেব দামাত বারাকাতুহুমের লেখা তোমায় আমি চেয়েছি, তোমায় আমি চেয়েছি। 27শে জুন 2020 বিকাল 3টা 53 মিনিট, খানকা ইয়াদগারে হাকিম উল উম্মত 44/6 ঢালকানগর, ঢাকা। বিচ্যুতিরে ইস্তেগফারে ধুয়েছি, বিচ্যুতিরে ইস্তেগফারে ধুয়েছি, তাকওয়ার আজমে এবার আমি সেজেছি, তাকওয়ার আজমে এবার আমি সেজেছি। কারো সাথে ভাব হলে মোর কি বালা, কারো সাথে ভাব হলে মোর কি বালা, মহান প্রভুর সাথে মনকে বেঁধেছি, মহান প্রভুর সাথে মনকে বেঁধেছি, তাকওয়ার আজমে এবার আমি সেজেছি। মূল্য নেই কো ওদের প্রেমের একটুও, মূল্য নেই কো ওদের প্রেমের একটুও, প্রভু প্রেমের ফাঁদে আমি পড়েছি, প্রভু প্রেমের ফাঁদে আমি পড়েছি, তাকওয়া নূরে এবার আমি সেজেছি, তাকওয়ার আজমে এবার আমি সেজেছি। কি অশান্তির আগুন প্রভুর দূরত্বে, কি অশান্তির আগুন প্রভুর দূরত্বে, তাহার সঙ্গে থাকবো আদা করেছি, তাহার সঙ্গে থাকবো আদা করেছি, তাকওয়ার আজমে এবার আমি সেজেছি। সঙ্গে থাকার দীর্ঘদিনের অভ্যাসে, সঙ্গে থাকার দীর্ঘদিনের অভ্যাসে, কসম আমি জান্নাতের স্বাদ পেয়েছি, কসম আমি জান্নাতের স্বাদ পেয়েছি। তাকওয়ার আজমে এবার আমি সেজেছি। নাফরমানির আগুন হতে পানাহ চাই, নাফরমানির আগুন হতে পানাহ চাই, এই দোজখের ভয়ে কাঁপছি কেঁপেছি, এই দোজখের ভয়ে কাঁপছি কেঁপেছি। তাকওয়ার আজমে এবার আমি সেজেছি। কসম খোদার নাফরমানি জাহান্নাম, কসম খোদার নাফরমানি জাহান্নাম, শাখতারের জবানে গো শুনেছি, শাখতারের জবানে গো শুনেছি, তাকওয়ার আজমে এবার আমি সেজেছি। হায় রে জীবন কত সুন্দর হতিস তুই, হায় রে জীবন কত সুন্দর হতিস তুই, বল না কয়দিন মাওলার পথে হেঁটেছি, বল না কয়দিন মাওলার পথে হেঁটেছি। তাকওয়ার আজমে এবার আমি সেজেছি। প্রতিজ্ঞা সুদৃঢ় প্রতিজ্ঞা, প্রতিজ্ঞা সুদৃঢ় প্রতিজ্ঞা, উৎসর্গ এ জীবন তার করেছি, উৎসর্গ এ জীবন তার করেছি, তাকওয়ার আজমে এবার আমি সেজেছি। মহান আল্লাহর ভালোবাসার ভীষণ দাম, মহান আল্লাহর ভালোবাসার ভীষণ দাম, মহান অলির আঁচল তাই তো ধরেছি, মহান অলির আঁচল তাই তো ধরেছি, মহান অলির আঁচল তাই তো ধরেছি, তাকওয়ার আজমে এবার আমি সেজেছি। মহান প্রভু হে দয়াময় হে আল্লাহ, মহান প্রভু হে দয়াময় হে আল্লাহ, তোমার প্রেমের অটুট বাঁধন চেয়েছি, তোমার প্রেমের অটুট বাঁধন চেয়েছি, তাকওয়ার আজমে এবার আমি সেজেছি। মনের কথা খোলা খুলি বলতে চাই, মনের কথা খোলা খুলি বলতে চাই, এই হৃদয়ে তোমায় আমি চেয়েছি, এই হৃদয়ে তোমায় আমি চেয়েছি, এই হৃদয়ে তোমায় আমি চেয়েছি। মনের কথা খোলা খুলি বলতে চাই, মনের কথা খোলা খুলি বলতে চাই, এই হৃদয়ে তোমায় আমি চেয়েছি, এই হৃদয়ে তোমায় আমি চেয়েছি, তাকওয়ার আজমে এবার আমি সেজেছি, তাকওয়ার আজমে এবার আমি সেজেছি, তাকওয়ার আজমে এবার আমি সেজেছি।
আল্লাহ তাআলা কবুল করেন ভাই, আমাদের সকলকে কবুল করেন। আল্লাহ মাফ করে দেন, আল্লাহ মাফ করে দেন, আল্লাহ মাফ করে দেন বলতে বলতে জান্নাত পর্যন্ত পৌঁছে যাবে বান্দা ইনশাআল্লাহ। আমাদের ঢালকানগর খানকাহে যেখানে আমি আছি, খানকা ইয়াদগারে হাকিমুল উম্মত, মনে রাখো, বলো খানকা ইয়াদগারে হাকিমুল উম্মত, হাকিমুল উম্মতের স্মৃতি এখানে, হাকিমুল উম্মতের কথাবার্তায় আলোচনা হয় আলহামদুলিল্লাহ। একটা নাম, কিন্তু তামাম আকাবের কথাই আলোচনা হইতে থাকে আলহামদুলিল্লাহ। বাইতুল হক জামে মসজিদ, ছাপড়া মসজিদ বলে, পাঁচতলা বিল্ডিং, ওটার নাম ছাপড়া মসজিদ, সেই পুরানো নাম এটা আছেই। তো ছাপড়া মসজিদ, সেখানে মাসিক ইজতেমা হয় প্রত্যেক ইংরেজি মাসের দ্বিতীয় বৃহস্পতিবার, আসর থেকে শুরু হয়, রাত 10টা পর্যন্ত, 10:30 পর্যন্ত হয়। তো ওখানে শরিক হওয়ার জন্য চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
খানকা বিডি, খানকা বিডি এই অ্যাপস এটা খুলতে পারলে ওর মধ্যে বয়ান, কবিতা, বুকস ইত্যাদি সব একসঙ্গে পাওয়া যায়। খানকা বিডি হলো এরকম, স্পেলিং হলো KHANQAH, এর সঙ্গে লাগালাগি বিডি, খানকা বিডি। এই অ্যাপসটা খুললে ওর ভিতরে বয়ানগুলো পাওয়া যায় সব। এটা ডাইরেক্ট শোনা যায় কি? এবং ডাইরেক্ট শোনা যায়।
হযরত দামাত বারাকাতুহুমের বয়ান যেখানে বয়ান করেন সব বয়ান নেটের মাধ্যমে, টেলিগ্রামের মাধ্যমে পাওয়া যাচ্ছে। হযরত দামাত বারাকাতুহুম যখন বয়ান করেন, বয়ানটা আমরা দেশ বিদেশ থেকে, দুনিয়ার যে কোনো জায়গা থেকে আমরা পেতে পারি। এই জন্য মুফতি শহীদুল ইসলাম হুজুরের নম্বরে যোগাযোগ করবেন 01715 80 18 69, 80 18 69, 01715,
80 18 69, বাহ বাহ।
যাতে মনে মনে থাকবে ইনশাআল্লাহ সবার।
01715 80 18 69, বলো ভাই, 01715 80 18 69, অনেক সোজা।